আজ আমি এমন একটা ছবি রিভিউ করতে চলেছি যেটা দেখে আমার চোখে সত্যি সত্যি পানি চলে এসেছে। ছবির নাম Jongli. এটা একটা সব শেষ হয়ে যাওয়া ছেলে জনির জীবনে একটা ছয় বছরের মেয়ে পাখি এসে কিভাবে তার জীবন বদলে দেয় জানতে হলে Jongli দেখে নিতে হবে। দেখো, Jongli ছবিটা অত্যন্ত সুন্দর একটা ইমোশনাল গল্প বলেছে, একটা মেয়ে আর বাবার মধ্যে। যদিও আসল বাবা নয় সিয়াম এখানে, বাট সিয়াম কিভাবে পাখির বাবা অর্থাৎ জনি কিভাবে পাখির বাবা হয়ে ওঠে সেটা জানার জন্য এটা তো দেখতেই হবে। তো ছবিতে যদি অভিনয়ের কথা বলি, ছবিতে সবাই অভিনয় দুর্দান্ত করেছে। বিশেষ করে আমি বলবো Siam Ahmed তার চরিত্রে একদম পুরো ফাটিয়ে দিয়েছে, মানে মারাত্মক লেভেলের অভিনেতা ভাই। আমি হয়তো সিয়ামের প্রথম ছবি দেখলাম এটা। হ্যাঁ, আমি বেশি একটা বাংলা সিনেমা দেখি না, বাট আমি সিয়ামের সম্ভবত খুব সম্ভবত প্রথম ছবি দেখলাম, আর আমার ওর অভিনয় ভাই দারুণ লেগেছে, দারুণ অভিনেতা। আর তার সঙ্গে যে পাখি, পাখির যে দুষ্টু মিষ্টি খুনসুটিগুলো দেখিয়েছে ছবির মধ্যে ভাই, সেটা অত্যন্ত ভালো করে দেখানো হয়েছে এবং ভালো লাগবে, এই ছোট ছোট খুনসুটিগুলো ভালো লাগবে। তার সঙ্গে পাখির দেখা হওয়ার পর যেভাবে সম্পর্ক গড়ে ওঠে, হুম যে সম্পর্কটা গড়ে ওঠে সেটা ডিরেক্টর দারুণভাবে ফুটিয়ে তুলেছে। আমার কাছে মনে হয় যে একটা প্রথম প্রথম অপছন্দের জায়গা থেকে, বাড়ির থেকে বের করে দেওয়া ইত্যাদি জায়গা থেকে কিভাবে পাখি জনির মন জয় করে এবং জনি পাখির বাবা হয়ে ওঠে, এটা জানতে হলে তোমাকে দেখতে হবে। হ্যাঁ, তো ডিরেক্টর দারুণভাবে ফুটিয়ে তুলেছে এখানে। আর অভিনয়ে পাখি, পাখির আসল নাম আমি জানি না, আমি ওকে পাখি বলছি। পাখির যে অভিনয় ভাই, এই বয়সে এই অভিনয়, এ তো একটা নির্দিষ্ট সময় বয়স যখন বাড়বে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় বয়স যখন বাড়বে তখন এ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বড় নাম হবে। হ্যাঁ, যদি সে অ্যাক্টিং লাইনে থাকে এক কথায়, তাহলে ও বড় একটা নাম হবে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে এই বয়সে এই লেভেলের অভিনয়। তো বাকি যারা অভিনয় করেছে, bubli সহ অন্যান্য যারা অভিনয় করেছে তারাও যথেষ্ট ভালো কাজ করেছে। আর ছবির কাহিনী আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু বললাম আমার কাছে খুব ভালো লেগেছে। ডিরেক্টর একটা বাবা মেয়ের খুনসুটির সাগরে সবাইকে ভাসাইতে ভাসাইতে মানে হঠাৎ করে একটা দুঃখের সাগরে কেমন যেন ফেলে দেয়, এবং ফেলে দেওয়ার জন্য যা যা করার দরকার সেটা ঠিকঠাক করেছে। মানে তোমার ছবি দেখতে তোমার ভালো লাগছে, কিন্তু হঠাৎ করে শেষের দিকে গিয়ে তোমার অবস্থা সিরিয়াস, চোখ নাক মুখ সব ই হয়ে যাবে, মানে চোখে পানি মানে বাদ মানবে না এক কথায়, শেষের দিকে এতটা ইমোশনাল। আর আমার কাছে সব থেকে কষ্টকর মনে হয়েছে আদালত আর হাসপাতালের মধ্যকার যে সিনটুকু, ওই অংশটুকু, মানে ক্লাইম্যাক্স এক কথায়, ওটা আমার ভাই মারাত্মক লেভেলের লেগেছে। ওই জায়গা থেকে আমার চোখে লিটারেলি পানি গড়িয়ে পড়ছিল। হ্যাঁ, এই রকমের ছবি, বাইরের শব্দের জন্য ক্ষমা প্রার্থী, এই রকমের ছবি ভাই আমি খুব কম দেখেছি, বিশেষ করে বাংলা সিনেমায়। বাংলা সিনেমায় আমি খুব কম দেখেছি। আর এখানে তো Siam আহমেদের তিনটে শেড আছে, হুম, কলেজের লুক, শেড বা লুক যেটাই বলো, কলেজের একটা লুক, Jongli র একটা লুক, আর শেষের দিকে মোটামুটি একটা লুক আছে। তো সেই শেডগুলোতে বা সেই লুকগুলোতে Siam আহমেদের যে অভিনয় সেগুলো মারাত্মক লেগেছে। এখন ছবি আমার খুব ভালো লেগেছে, তার মানে কি ছবির খারাপ পয়েন্ট নেই, সবাই ভালো অভিনয় করেছে মানলাম, ছবিতে ইমোশন আছে, ইমোশনালি কানেক্ট করতে পেরেছে মানলাম, তো ছবিতে কি কোনো খারাপ পয়েন্ট নেই? হ্যাঁ, কিছু কিছু খারাপ পয়েন্ট আমার কাছে লেগেছে। যেমন প্রথম দিকে দিঘি এবং জনির মধ্যে একটা প্রেম দেখায়, প্রেমের অংশ আছে, প্রথম দশ থেকে বারো মিনিট একটা প্রেমের অংশ আছে। তো ওই অংশটা ভাই অপ্রয়োজনীয়, আপনাকে কানেক্ট করে না। প্রেম করছে ঠিক আছে, প্রেম করার পরে তাদের মানে গার্লফ্রেন্ড ধোকা দিয়ে চলে যাচ্ছে, অন্য জায়গায় বিয়ে করছে, সমস্ত কিছু ঠিক আছে, বাট ওই জায়গায় যে ইমোশনটা সেটা লাগে না।
মানে ওটুকু আরও বেশি স্পেস দিয়ে একটু ইমোশনালি কানেক্ট যেন মানুষ হয় যে এই চরিত্র তার গার্লফ্রেন্ড চলে গেছে তাই সে নিজেকে পাল্টে Jongli হয়ে গেছে, তো এরকম বিশ্বাসযোগ্য করা উচিত ছিল, এটা বিশ্বাস হয় না এরকম এমনভাবে দেখায়। যাই হোক, তো এটুকু আমার নেগেটিভ লেগেছে প্রথম হাফ। আর প্রথম হাফে একটা মানে প্রথম হাফ বলবো না, প্রথম দশ মিনিট আর কি। আর প্রথম দশ মিনিটে একটা গান আছে, মানে হঠাৎ করে গানটা চলে আসে, জনম জনম গানটা, সেই গানটা ভাই অত্যন্ত বাজে ভাই, আমি টেনে টেনে দেখেছি, হ্যাঁ অত্যন্ত বাজে গান। তারপরে আর কি বলবো, এটুকুই। আর আমার তেমন কিছু খারাপ লাগেনি এই ছবির, বাকি সমস্ত কিছুটা ভালোই লেগেছে। গানগুলো দুর্দান্ত ছিল, বিশেষ করে বাবা তোমায় ছাড়া আর মায়া পাখি, এই দুটো গান আমার দারুণ লেগেছে। তো যাই হোক, ছবিটা আমার ভালো লেগেছে, ছবিটা দেখতে তোমাদের রেকমেন্ডেশন দেব। এবং বাংলা ছবিকে যারা অবজ্ঞা করো তারা দেখো, অন্যরকম একটা ফিল পাবে। আর আর কি বলবো, যদি আমি রেটিং রেটিং দিই, আমি রেটিংয়ের কথা বললে আমি দশে ওইটুকু বাদ দিলে আমি দশে দশ দেবো। ওই প্রথম যে প্রেমের সিনগুলো ইত্যাদি ইত্যাদি, দিঘির সঙ্গে যে সিনগুলো, ওইটুকু বাদ দিলে আমি পুরো সিনেমাকে দশে দশ দেব। আমার কাছে এতটাই ভালো লেগেছে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর বেল আইকন ক্লিক করে রাখো, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি সবার আগে দেখতে পারো বা তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের মতো tata, bye bye, good bye. চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।